এই গাছটার এই যে পাতাগুলো সব পচে যাইতেছে, এই যে পাতাটা পচে যাইতেছে। এই গাছটার 5টা বাচ্চা দিছিল গোড়া দিয়ে, কিন্তু এখন আস্তে আস্তে গাছটা নষ্ট হয়ে যাইতেছে। সবগুলা পাতা, এই যে বাচ্চা যেগুলো দিছে এগুলোর পাতাগুলো নষ্ট হয়ে যাইতেছে। অনেক গাছ মারা গেছে। এই যে পাতা পচা লাগা রয়েছে, এই গাছটা মরে যাইতেছে। এই গাছটাও শেষ প্রায়। সব পাতা পচা। এই গাছটা অনেক সুন্দর একটা গাছ ছিল, অনেক বড় ছিল গাছটা, যদি আল্লাহ কবুল করতো।